নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ আপনাদেরকে আবারও স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ সূর্য মাথার উপর উঠে গেছে। রান্নাবান্না চলো শুরু করি। এই দেখো কি সুন্দর ধনে গাছ হয়েছে আমার টবে। তো মাছগুলো ঢেলে নিয়েছি, বাজার চলে এসেছে। তো এই দেখতেই পারছো মাছগুলো এখন পরিষ্কার করতে হবে। তো ঢেলে নিয়ে এই দেখে নাও, তো আমার পরিষ্কার করা হয়ে গেছে। দেখো কি সুন্দর ধবধবে সাদা লাগছে। তো আর পাশাপাশি আমি নিয়েছি পেঁয়াজ, কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা, এদিকে লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, আর এখানে নিয়েছি কোকোনাট মিল্ক। তো মাছগুলো দেখতেই পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে এই শিরটা বের করে নিতে হয়, আর মাথাগুলো ভালো করে ক্লিন করে এরকম করে বের করে নিয়েছি। তো এরকম করে পরিষ্কার করে নিতে হয়। তো আমি এভাবেই করে নিই। তো দেখতেই পাচ্ছ আমি এখন হলুদ নিয়ে নিলাম মাছে, আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো এখন এই হলুদ আর লবণটা ভালো করে মিক্স করে নিচ্ছি। 5-10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তো এটাকে এখন চামচ দিয়েই করছি, আর হাত লাগাইনি। তো চিংড়ি মাছ তো ঢুকে যায়, কোনো অসুবিধা হয় না। তো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার হয়ে গেছে, 10 মিনিট রেখে দেবো। তো আমি এখন পেস্টটা তৈরি করে নিই। কাজু বাদাম দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আর এখানে বাকি পেঁয়াজ কুচো আর আদা ছিল সেটাও দিয়ে দিলাম। তো এগুলোকে এখন আমি একটা পেস্ট মতো তৈরি করে নেব। চলো পেস্ট করে নিই। তো এই দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। কাঁচা লঙ্কার জন্য একটু সবুজ কালার এসছে, আমার কাছে বেশ ভালো লাগে এরকম কালার। তো পেস্টটা হয়ে গেছে। তো এখন কড়া বসিয়ে দিলাম, গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। এখন কড়াটা গরম হবে, তার জন্য ওয়েট করতে হবে। আর তার সাথে দিয়ে দিলাম কড়াতে তেল। মাছটা আগে ভেজে নিতে হবে। তো আমি এই পরিমাণ তেল দিলাম, পরে আরও লাগলে আরও দেব। তো এখন মাছটা আমি প্রথমে একটা দিয়ে দেখে নিই কেমন গরম হলো তেলটা। তো এটা আমার অভ্যেস একটা। তো আমি এই দেখো ঠিক মতোই আছে। তো আমি এখন বাকি মাছগুলো দিয়ে দেবো তেলে। তো এই যে দিয়ে দিচ্ছি একে একে, যতটা যাবে একবারে অতটাই দিতে হবে, না হলে বেশি হয়ে গেলে আবার নাড়তে অসুবিধা হবে, ভেঙে যাবে। তো এই দেখো আমার হয়ে গেছে প্রায় ভাজা। তো এখন আমি এগুলোকে তুলে নিই, চলো। তো তুলে নিয়েছি, আমি আরও অল্প তেল দিয়েছি। তো আমার নেক্সট ব্যাচ মাছ ভেজে নিচ্ছি। তো এখানে প্রায় ভালোই লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টেও দিচ্ছি মাছগুলো। তো কে কে ভালো পাও চিংড়ি মাছ খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা দুজন বেশ ভালো পাই, তো তার জন্যই আজকে মালাইকারি হচ্ছে। আরও অন্যরকমভাবেও ট্রাই করি। তোমরা যদি জানতে চাও আর কত রকমভাবে এই চিংড়ি মাছ খাওয়া যায়, অবশ্যই কমেন্ট করো। তো এখন আমার মাছ ভাজা হয়ে গেছে। তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে, তো তার সাথে এখন ওই তৈরি করে রাখা পেস্টটাও দিয়ে দিলাম। তো এখন দেখো তেলে দিয়ে দিলাম, এখন এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখন মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। তো তার সাথে দিলাম শুকনো লঙ্কার গুঁড়োটা। এটা একটু বুঝে দেবেন, কারণ কাঁচা লঙ্কাও আছে এতে। তো আমি এই সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পারছো, ভালো করে ঘেটে মিক্স করে দিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। থাকলে আবার টেস্টটা ভালো হবে না, আর দানা বেঁধে থাকবে, মশলার সাথে কষা হবে না। তো এই দেখো আমার তেল ছেড়ে এসছে, তো বেশ ভালোই তেল ছেড়ে এসছে। এখানে ভালো করে মশলাগুলো অল্প লেগে গেছিলো, ওগুলো তুলে তুলে মিক্স করে নিলাম। এটা কষানোটা একদম লো হিটে করতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। তো আমি এখানে এই পর্যায়ে কষানো হয়ে গেছে আমার। তো আমি এখানে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। এসব রান্নাতে অল্প চিনি ভালো লাগে, আমি যদিও রান্নাতে চিনি ব্যবহার করি না। তো দেখতেই পারছো হয়ে গেছে প্রায়। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিলাম চিনিটা। তো এখন আমি দিয়ে দেব এই মালাইটা। তো এই দেখো সুন্দর ঢেলে দিলাম। তো এখন মনে হচ্ছে এতে হবে না, পুরো প্যাকেটটাই ঢেলে দেবো। তো এই তো দিয়ে দিলাম সম্পূর্ণ যা ছিল। তো এটাকে এখন ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখো কালারটা কি সুন্দর এসছে, এই তো ফুটেও গেছে। তো আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এখন এটাকে আস্তে হিট দিয়ে, একদম লো হিট করে ভালো করে জাল করে নিতে হবে। ঝোলটা তো ফুটেই গেছে, তো এখন বেশি হিট দিলে শুকিয়ে যাবে বেশিটা, অনেকটাই। তো এই দেখো অল্প হালকা তেল ছাড়া শুরু হয়ে গেছে। তো আমি একটু আবারও নাড়িয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর আবার একটু দেখে নেব। তো এই দেখো একদম সুন্দর তেল বেরিয়ে গেছে, হয়ে গেছে আমার রান্নাটা। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো চলো নামিয়ে নিই। এই দেখো আমি গামলাতে নামিয়ে দিয়েছি। আর দেখতে কি সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করবেন আমার এই রান্নাটা, করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। আর সত্যি এটা দারুণ টেস্ট হয়েছিল, আপনারা ট্রাই করবেন।